দর্শক, Folki Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি টিনশেড একতলা বাড়ি। তো উপরে টিনের ছাউনি দিয়ে করা হয়েছে এবং সামনে বারান্দার অংশে কিন্তু আপনার হুবহু ছাদের মতো ডিজাইন এবং নকশা করা হয়েছে। তো আসলে কিভাবে করা হয়েছে এবং কত টাকা খরচ হয়েছে এবং নতুন একটি এই বিল্ডিংটি করা হয়েছে, এখনও কালার করা হয়নি। তো আমরা এটা ভিডিও শুট করে নিয়ে আসছি। তো আশা করি ভিডিওটি পুরোটা দেখবেন এবং বাড়ির যে ডিজাইনটা এবং নকশাটা রয়েছে সেটা আপনাদের কেমন লেগেছে সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। তো বাড়ির সামনে আপনার একটি সিঁড়ি রয়েছে এবং সিঁড়ির মধ্যে আপনার তো এখানে বারান্দার সামনের অংশে কিন্তু আপনার যেটা হুবহু টাইলসের মতো কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে এবং এটা পরবর্তী সময় আপনার কালার করা হবে দেখতে পাচ্ছেন। এবং পাতা পাতা পান পাতার যে ডিজাইনগুলো রয়েছে সেটা করা হয়েছে এবং উপরে আপনার ফুলের নকশা করা হয়েছে। দেখতে পারি এটা অনেক সুন্দর এবং কালার করলে সেটা আর অনেক সুন্দর হবে। তো এরকম একটি বাড়ির ডিজাইন করতে কত টাকা খরচ হয় এবং এরকম বাড়িটা বাড়ি করতে আসলে কে কে চাচ্ছেন তো অবশ্যই কমেন্ট করবেন। তো বাড়িটির মধ্যে আপনার এ পর্যন্ত টোটালি আপনার খরচ হয়েছে প্রায় তিন লক্ষ টাকার মতো। তো বাসাটির মধ্যে আপনার দুইটা রুম করা হয়েছে দেখতে পাচ্ছেন, ষোলো ফুট ষোলো ফুট করে আপনার ষোলো বারো করে আপনার দুইটা রুম করা হয়েছে। আর উপরে কিন্তু আপনার টিনের ছাউনি দেওয়া হয়েছে দেখতেই পাচ্ছেন। তো পরবর্তী সময় ইচ্ছা করলে ছাদও দিতে পারবে। তো আমরা ঘুরে ফিরে বাড়ির চার অংশে উঠেছে এবং দরজাগুলো স্টিলের এবং জানালাগুলো স্টিলের এবং বাড়ির চারপাশটা ঘুরে ফিরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিতরের অংশে কিন্তু আপনার টিন দিয়ে ছাউনি, তো দেখতে পাচ্ছেন পুরোটাই ওয়াল রয়েছে, পুরোটাই ইটের গাঁথুনি দিয়ে করা হয়েছে। এবং পিছনে বাথরুম হচ্ছে আপনার পিছনে বাথরুম এবং বাথরুমের উপরে কিন্তু ট্যাঙ্কি দেওয়া হয়েছে। তো আপনারা এই ডিজাইনে বাড়ি করলে অবশ্যই এই বাড়িটির মতো করতে পারেন এবং বাড়িটি কম খরচে অনেক সুন্দরভাবে করা হয়েছে। তো আমাদের নেত্রকোনা নেত্রকোনা জেলা বিশুরা গ্রামে এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। তো যিনি বাড়িটা নির্মাণ করছেন তিনি ঢাকা থাকেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বারান্দার যে সামনের অংশ সেটা কিন্তু এখনো গ্রিল করা হয় নাই, তো ওটা পরবর্তী সময় গ্রিল করা হবে। তো আমরা ভিডিও শুট করার পরে ওনার সাথে আলোচনা করেছিলাম যে উনি এই বাড়িটি কতদিন আগে করেছেন। তো উনি আমাদেরকে বলেছেন যে দুই তিন বছর আগের এরকম সময়ের মধ্যে বাড়িটি করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বাড়ির সামনে যে সিঁড়িগুলো, সেই সিঁড়ির ডিজাইনটা এবং উপরে আপনার ও আপনার এই যে বারান্দা ছাদের মতোই করা হয়েছে, কিন্তু ভিতরে আপনার কাঠের ফ্রেম দিয়ে করা হয়েছে। তো এটা হচ্ছে আপনার বাড়ির একেবারে আপনার বারান্দার সামনের অংশ। সেটা আপনার এখানে পানি এসে যে জমে, তারপরে পাইপ দিয়ে আপনার পানি সামনের অংশে পড়ে যায়। আর কাঠের ফ্রেম দিয়ে কিন্তু ছাউনিটা দেওয়া হয়েছে এবং টিন শেড টিন দিয়ে আপনার পুরো ঘরটিকে ছাউনি দেওয়া হয়েছে। তো জানালাগুলো আপনার স্টিলের এবং দরজাগুলো স্টিলের। তো এটা হচ্ছে বাড়ির একেবারে সামনের অংশ, আর এটা হচ্ছে বারান্দা। তো বারান্দা এখনো গ্রিল দেওয়া হয় নাই, দেখতেই পাচ্ছেন। তো বাড়িটি পুরোটাই আমি আপনাদেরকে দেখালাম। আপনাদের বাড়িটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। অবশ্যই বাড়ির যদি আরও কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে আপনারা কমেন্ট করতে পারেন। তো আপনি কম খরচের মধ্যে এরকম ডিজাইনের বাড়ি যারা যারা করতে চান তো বাড়ির ডিজাইনটা নিতে পারেন এবং বাড়ির সামনে যে ফুলের নকশাগুলো রয়েছে সেগুলো নিতে পারেন। এবং দুই রুমের এরকম একটি বাড়ি বর্তমান সময়ে তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো খরচ হতে পারে এবং বাথরুম, কল বাথরুম সহ সাড়ে তিন লক্ষ টাকার মতো খরচ হতে পারে। তো এখন বর্তমান সময়ে হয়তো আর একটু বেশিও লাগতে পারে। এটা আপনার কাজের উপর নির্ভর করবে যে আপনি কত টাকার মধ্যে বাড়িটা করতে যাচ্ছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।